হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আমিও খুব ভালো আছি। আমরা যাচ্ছি ঘুরতে। দেখো সবাই বসে আছে, মেয়ে, ভাস্তা। এই দিদি তাকাও। আমরা যেখানে আসতে চেয়েছিলাম চলে এসেছি। আমরা ইকো পার্কে আসলাম, কলকাতা ইকো পার্ক। কারা কারা এসেছো? আমি তো এখানে ফার্স্ট টাইম আসলাম। বেশ সুন্দর জায়গা, কত লোকজন, সুন্দর দৃশ্য। আমার তো খুব ভালো লেগেছে। কত লোকজন। আমাদের খাওয়া দাওয়া চলছে একটু। এই যে আমরা মাখা, এখানে পেয়ারা মাখা, এখানে ভুট্টা,
দেখি দেখি কাঠি, দেখি কাঠি, কাঠি কাঠি।
খাওয়া দাওয়া চলছে। কেমন লাগছে জায়গাটা কমেন্টে জানাবে। তো বন্ধুরা একটু কমেন্টে বলো, এত সুন্দর জায়গা, আমার তো পুরো মন ভরে গেছে জায়গা দেখে। এত সুন্দর একটা জায়গা। সাইকেল চালাচ্ছে, বাহ।
দেখো দেখো গাইস, এরা কারা, সব ইংরেজ থেকে এসছে ব্যাটালিয়ন। সবাই সেলফি নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
ভালো করে জুম করো ছবিটা, এত দূর থেকে ছবি তুলো তুমি।
ছবি না এটা, এটা ছবি না। আর মেয়ে যাচ্ছে, তখন ভাস্তা গেছিল, এখন মেয়েকে নিয়ে ঘুরছে। নেহা হাই করো। গাঁদা ফুলগুলো কি সুন্দর লাগছে। এখান থেকে একটু ভিউটা দেখো, ওয়াসাম ভিউ, দারুণ দারুণ। তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্টে জানিও সবাই। হ্যালো, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে একটু জানিও সবাই। টাটা।